र ना र।
জীবন আসলে ছোট ছোট মুহূর্তের মেলবন্ধন। প্রতিদিনের কাজ, চেনা রাস্তা, সন্ধ্যের আলো, সমস্ত কিছু মিলিয়ে তৈরি হয় আমাদের গল্প। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ব্লগে সেই গল্পই আপনাদের সাথে শেয়ার করে নেব।
नजरिया।
আমার আজকের দিনের সর্বপ্রথম কাজ হচ্ছে এই ওষুধগুলোকে ঠিকঠাক করে একই জায়গাতে অর্গানাইজ করে রাখা। তা না হলে এদিকে ওদিকে ছড়িয়ে থাকে, সঠিক সময় সঠিক ওষুধ পাওয়া যায় না। আর তাছাড়া বেশ কিছু ওষুধ এক্সপায়ারও করে গেছে, তাই সেগুলোকে সমস্তগুলোকে দেখে দেখে ঠিকঠাক করে রাখা। ব্যাস, আমার ওষুধের বাক্স একেবারে রেডি হয়ে গেছে। আজকে সকালে উঠে বিছনাও গুছিয়ে নিয়েছি খুব তাড়াতাড়ি। ঘরদোরও গোছানো গাছানো বেশ তাড়াতাড়ি হয়ে গিয়েছে। প্রতিদিনের যে রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি সেইখানে আজ মাটি খোঁড়ার কাজ চলছে। অর্থাৎ আপনারা যারা আমার ব্লগ দেখে থাকেন তারা তো জানেন আমি বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে মেয়েকে আনতে যাই, কিন্তু আজ আর সেটা হয়নি। সে রাস্তাতে কাজ চলছে, শ্রমিকরা বহু সকাল ধরেই পরিশ্রম করছে এবং ধুলো বালি কোলাহল কাজের শব্দ এর মধ্যেই তো শহর বেড়ে ওঠে। যদিও লিলুয়া শহর নয়, লিলুয়া কিন্তু মফস্বল।
Bye bye.
যদিও এই কোলাহল, এই পরিবর্তনই তো আমাদের জীবনের প্রতিচ্ছবি, তাই না? কিছু ভাঙে, কিছু গড়ে ওঠে, আর আমরা এগিয়ে যাই। যদিও এই রাস্তাটা ভরাট করে দেওয়ার পরে আবারও আমরা খুব সহজেই যাতায়াত করতে পারবো। তবে ভয়ের একটা কারণ কি জানেন বন্ধুরা, অনেকটাই মাটি খোঁড়া হয়েছে, বেশ গর্ত হয়েছে এবং যতটা গর্ত করা হয়েছে দেখা যাচ্ছে ভেতরে পুরোটাই জল। এখন প্রশ্ন হচ্ছে যে কি কিসের জন্য এতটা মাটি খোঁড়া হচ্ছে, আর কেনই বা শ্রমিকরা এত পরিশ্রম করছে, আর এই কাজের ফলাফল কি হবে? যদিও ফলাফল সম্পর্কে আমি খুব একটা বেশি অবগত নই, তার কারণ কিসের কাজ হচ্ছে আমি বলতে পারবো না। হতে পারে জলের কাজ, হতে পারে ইলেকট্রিসিটির কাজ। তবে মানুষের মুখে যেটুখানি আমি শুনলাম যে এখানে ইলেকট্রিসিটিরই কাজ হচ্ছে, জলের কাজ হয়তোবা হচ্ছে না। মাটি খোঁড়ার ফলে যেহেতু মাটির নিচে অনেকটাই জল পাওয়া গেছে, সেই জন্য অতিরিক্ত জলটা পাইপের মাধ্যম দিয়ে ড্রেনের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে।
এটা সম্ভবত ইলেকট্রিক অফিসের কাজ হচ্ছে, জলের কাজ হচ্ছে না আমার মনে হচ্ছে, ইলেকট্রিক লাইনেরই কাজ হচ্ছে।
প্রসঙ্গত জানিয়ে রাখি বন্ধুরা, আমার মেয়েদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে এবং খুব শিগগিরই এটাও শুনতে শুনছি যে আইসিএসসি বোর্ডের মাধ্যমিকও কিন্তু শুরু হবে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা তো শুরু হয়েই গেছে। তো যাই হোক, এখন মেয়ের হাত ধরে এগিয়ে চলেছি বাড়ির দিকে। এবারে বাড়ি যেতে হবে। রাস্তাতে প্রচন্ড ভিড়, আসলে এই সময়টাতে সব মানে স্কুলটা পুরোই ছুটি হয়েছে তো, তাই জন্য বেশ ভিড়। এখন দোকানে এসেছি, কিছু জিনিস কিনতেই হবে, যেমন ওর সামনে যেহেতু পরীক্ষা, পেন কেনার প্রয়োজনীয়তা আছে, পেন্সিল হয়তো বা একটা কিনতে হবে। তো এইরকম ছোট ছোট কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো পরীক্ষার হলে খুব প্রয়োজনীয়, সেগুলো কেনাটা খুবই আবশ্যক ছিল। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে চলে এলাম একেবারে বাড়ির রাস্তাতে। একটুখানি অসুবিধা মানুষজনের হচ্ছে, অনেকে আছে আহ একটু রাস্তা ঘুরেও যাচ্ছে, তবে বেশিরভাগ লোকেরই অসুবিধা হচ্ছে বন্ধুরা। তার কারণ আমরা যেহেতু একেবারে সামনের দিকে থাকি, আমাদের হয়তো বা অতটা অসুবিধা হচ্ছে না, কিন্তু যারা একটু ভেতর দিকে থাকেন তাদের একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, কিছু একটা নতুন কিছু শুরু করার আগে একটু বাধা তো আসবেই, তাই না? তো যাই হোক, এইভাবে করেই কাজ চলেছে প্রায় দিনভর।
একটু আস্তে, একটু আস্তে, সামনের দিকে ওঠ।
একেবারে বাড়ির সামনে এতটা গর্ত হলে একটু ভয় তো লাগেই এবং রিস্কও কিন্তু থাকে। তো যাই হোক, সেরকম কোনো বিপদ হয়নি। তবে গর্ত করার শেষে পুরোটাই ছিল জলে জল, যেটাকে পাইপ দিয়ে বার করে দেওয়া হয়েছে। সন্ধ্যা মানেই একরাশ প্রশান্তি। তুলসী তলায় ধূপ জ্বালানোর মুহূর্তটা যেন দিনের সমস্ত ক্লান্তি দূর করে দিয়েছিল। মনে হয় যেন এই ধোঁয়ার সঙ্গেই সব দুশ্চিন্তা উড়ে চলে যাচ্ছে। সেই সঙ্গে সমস্ত শ্রমিকরাও চলে গেছে যে যার বাড়িতে। তবে হ্যাঁ, রাস্তার গর্ত রেখে যায়নি, সেটাকে সুন্দরভাবে ঢেকে ঢুকে আবার রাস্তাটাকে আগের মতন করে দিয়ে গেছে। কি আর করা যাবে বন্ধুরা, হয়তোবা কোনো অসুবিধে হয়েছিল যার জন্যই এতখানি কাজ করতে হয়েছে ওদেরও। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে প্রিয় সিরিয়াল। মাঝে মধ্যে আমিও দেখি আমার শাশুড়ি মায়ের সঙ্গে, তবে সবসময় আমার সিরিয়াল দেখা হয়ে ওঠে না। ওই ছেলে মেয়ের পড়াশুনো থাকে, নিজস্ব ব্লগের এডিটিং থাকে, কিছু বই পড়া থাকে, সেই কারণে সবসময় সিরিয়াল দেখতে পারি না। তবে হ্যাঁ, আমি একটা সিরিয়াল নির্দিষ্ট দেখি, সেটাও জি বাংলাতেই হয়।
আশা করি আমার মতন আপনারাও এরকম ভাবে সন্ধ্যেটাকে কাটান। যাই হোক, দিনের শেষে এক কাপ গরম গরম চা না হলেই কিন্তু নয়, এবং এই এক কাপ চায়ের সঙ্গেই কিন্তু যেন মনে হয় সমস্ত দিনের ক্লান্তি উড়ে কোথাও চলে গেল। এটাই তো দিনের শেষের সব থেকে সুখকর মুহূর্ত, তাই না? যাই হোক বন্ধুরা, সারাদিনের এই ছোট ছোট কাজ, এই ছোট ছোট মুহূর্ত, এগুলোই তো আমাদের জীবনের এক একটা গল্প, এক একটা মুহূর্ত, তাই না? এই গল্পগুলোই তো আমাদের জীবনের অতীতের গল্প হয়ে দাঁড়ায়, অতীতের স্মৃতি বহন করে। এই সমস্ত জিনিসগুলোই তো আপনাদের সঙ্গে ভাগ করে নিতে আমি বারবার ছুটে আসি। বলতে পারেন যে আমার ভাগ করে নিতে ভালো লাগে, তার কারণ আমি জানি আমার মতন প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এই ধরনের ছোট ছোট অনুভূতিগুলো বাস করে। আসলে এক একটা বাড়ি তো এক একটা উপন্যাস, তার মধ্যে গল্প আছে, কান্না আছে, অভিমান আছে, তাই না? কেমন লাগলো এই ছোট ছোট অনুভূতিগুলো আপনাদের আমাকে জানান। যাই হোক, আবারও আরেকটা ব্লগ নিয়ে ফিরে আসবো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন। আজকের মতন তাহলে আসি, আবার দেখা হবে পরের ব্লগে।